গণহত্যা, গণগ্রেপ্তার, ছাত্র, শিক্ষক, সাংবাদিক, আইনজীবী সকল শ্রেণী পেশার মানুষের উপর সরকার যেভাবে হামলা চালিয়েছিল তার প্রতিবাদে এবং আমাদের প্রায় তিনশোর উপরে ছাত্র ও সাধারণ মানুষ শহীদ হয়েছে, জন্য জাতিসংঘ জাতিসংঘ তদন্তপূর্বক বিচার ও ছাত্র সমাজের নয় দফা আদায়ের লক্ষ্যে আজকের যে গণমিছিল, সেই গণমিছিল সফল হয়েছে।
ওটা পারুন না তো ধরতে। ঠিক। ইমন, ঠিক।
আমরা বলতে চাই,
আস্তে আস্তে আস্তে।
আমরা পরবর্তী কর্মসূচি ঘোষণা করব। শুনেন, কর্মসূচি গণমিছিল সেটা কি সফল হয়েছে?
এই মনে লত হয়েছে।
আমরা সরকারকে স্পষ্ট করে জানিয়ে দিতে চাই, সরকারকে স্পষ্ট করে জানিয়ে দিতে চাই, ছাত্র সমাজের নয় দফা আদায় না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে।
এই এই দাঁড়ান দাঁড়ান, চুপ চুপ।
সাংবাদিক ভাইয়েরা, আপনারা দেখতেছেন, আমি সাংবাদিকদের তথ্যের আলোকে বলেছিলাম তিনশো, কিন্তু সেই সংখ্যাটা, শহীদের সংখ্যাটা হাজারের উপরে হবে।
রাকিব হোসেন মুগ্ধ, মুগ্ধ, রাকিব হোসেন মুগ্ধ। পরে পরে নাম পাবেন।
শহীদের সংখ্যা হাজারের উপরে হবে। আমরা অফিসিয়াল তথ্যের আলোকে বললাম তিনশোর উপরে, কিন্তু সারা দেশের মানুষ যেভাবে তথ্য দিচ্ছে সেটা তিনশোর অনেক গুণ হতে পারে। আজকের কর্মসূচি,
ভাই সমাপ্তি চাইছে না, সমাপ্তি চাচ্ছে না ভাইয়া, চাচ্ছে না। হ্যাঁ সমাপ্তি চাচ্ছে না, দশ মিনিট অবস্থান রাখেন।
সাংবাদিক ভাইরা আপনাদের উদ্দেশ্যে বলতেছি,
এই এই সবাই চুপ চুপ।
সাংবাদিক ভাইরা সবাই আপনাদের উদ্দেশ্যে বলতেছি, টোয়েন্টি ফোর ইতিমধ্যে ঘোষণা দিয়েছে আন্দোলন সফল না হওয়া পর্যন্ত তারা কোনো পরীক্ষায় বসবে না। সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলবো, আমরা যে ডাক দিয়েছি, আমাদের ডাকে সারা বাংলাদেশের মানুষ রাজপথে নেমেছে। আমাদের ছাত্র সমাজের নয় দফা আদায় না হওয়া পর্যন্ত আমরা কোনো পরীক্ষায় ক্লাসে বসবো না।
এটা করা যাবে না, এটা করা যাবে না। ওয়েট ওয়েট, না,
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেভাবে কর্মসূচি দিবে, সেই কর্মসূচি আপনারা নিজ নিজ দায়িত্বে বাস্তবায়ন করবেন।
এই বাইরে থেকে আসতে।
এখন আপনাদেরকে বলতে চাই, আজকে সারা দেশে গণগ্রেপ্তার, গণহত্যা, ছাত্র শিক্ষক সকল শ্রেণী পেশার মানুষের উপর হামলার প্রতিবাদে এবং ছাত্র সমাজের নয় দফা দাবি আদায়ের লক্ষ্যে আজকের যে গণমিছিল, সেই গণমিছিল এখানে সমাপ্ত ঘোষণা করা হলো। আমরা পরবর্তী কর্মসূচি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গ্রুপ থেকে জানিয়ে দেবো, আমরা রাতে জানিয়ে দেবো। আজকের কর্মসূচি এখানে শেষ।
পেশাজীবী কিছু দাবি আছে।